জানেন তো, সংসারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ত্যাগ করে আপনারা অনেকেই হয়তো শ্রীধাম Vrindavan এ এসে রাধারানীর শ্রীচরণে আশ্রয় গ্রহণ করার জন্য মনস্থির করে ফেলেছেন, কিন্তু আপনারা এখনও বুঝে উঠতে পারছেন না Vrindavan এ এসে কোথায় থাকবেন। আর সবথেকে বড় প্রশ্ন, খাবেনই বা কি, কেমনভাবেই বা চলবে Vrindavan এর জীবনযাত্রা। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে তারই কিছু বিস্তারিত তথ্য আমি তুলে ধরার চেষ্টা করেছি। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog এখন আছে শ্রীধাম Vrindavan এ। আজ আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমরা কিন্তু আছি Vrindavan এর সবথেকে গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি স্থান রাধাকুণ্ডে, যেটি কিনা আমরা কেন, যারা Vrindavan এ এসেছেন আর রাধাকুণ্ডে আসেননি এমনটা হতেই পারে না। আর আমরা আছি সেই রাধারানীর স্থানে, যেটি কিন্তু রাধারানী এবং এই রাধাকুণ্ড অভিন্ন। তো প্রিয় বন্ধুরা, হাত জোড় করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এত সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে অবশ্যই কিন্তু আমাদের এই Mayapur vlog YouTube channel এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, না হলে কিন্তু আপনারা কিন্তু মিস করে যাবেন। আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে ধর্মীয় স্থান আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। তো চলুন, আজকের ভিডিওটি হচ্ছে Vrindavan এর রাধাকুণ্ডে আপনারা কেমনভাবে এসে থাকবেন, সংসারের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু ত্যাগ করে। প্রিয় বন্ধুরা, জানেন তো আমাদের সংসার মানে একটি মায়াজাল, আর সংসার হচ্ছে একটি দাবানল। তার জন্য জানেন তো শ্রীধাম মায়াপুর কেন সমস্ত মন্দিরে মঙ্গল আরতির সময় কিন্তু একটা গান খুব সুন্দর করা হয়, সংসার ও দাবানল। তো এই গানটি কিন্তু আমরা করে থাকি, সত্যি তাই। তো সেই সমস্ত জ্বালা যন্ত্রণা ত্যাগ করে আপনারা অনেকেই কিন্তু শ্রীধাম Vrindavan এ এসে থাকতে চান। আর কেমনভাবেই বা থাকবেন জানেন তো, নিজের বাড়ি থেকে যখন আপনি রাধারানীর শ্রীচরণে আশ্রয় গ্রহণ করবেন তখন কিন্তু আপনি আরও বেশি নিরাপদ। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আপনাদের জন্য দীপদান করতে বলেছিলেন, আমি কিন্তু তাদের প্রত্যেকের জন্য রাধাকুণ্ডে একটি করে দীপদান করেছি। এবং আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন এবং আমাদের কাছে যারা রিকোয়েস্ট করেছেন, প্রত্যেকের জন্য আমি কিন্তু রাধারানীর কাছে প্রার্থনা করেছি আপনারা যেন রাধাকুণ্ডে আসতে পারেন এবং শ্রীধাম Vrindavan এ আসতে পারেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আসতে পারবেন, রাধারানী পরম দয়ালু। আর আপনারা প্রতিনিয়ত রাধারানীর শ্রীচরণে একটা নিবেদন করবেন যেন আপনারা রাধারানীর শ্রীচরণে আসতে পারেন। দেখুন, আমাদের মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের শ্রীচরণে আশ্রয় গ্রহণ করা এবং সেখানে ফিরে যাওয়া। তার জন্য আমরা কিন্তু এই দীর্ঘ প্রচেষ্টা আমরা কিন্তু করে চলি। প্রিয় বন্ধুরা, এবারের যে Vrindavan পরিক্রমায় আমাদের সঙ্গে আছেন বেশ কয়েকটি বিদেশি ভক্ত এবং তাদেরকে নিয়েই করছি আমরা এই Vrindavan পরিক্রমা। প্রিয় বন্ধুরা, এবার আপনারা অনেকেই আমার সঙ্গে শ্রীধাম Vrindavan এ আসতে চান, কিন্তু আপনাদের সময়ের সঙ্গে সঙ্গে হয়তো আমাদের সময় সুযোগ হয়ে ওঠে না। তার জন্য আগে থেকে জানিয়ে রাখছি, আগামী কার্তিক মাসে আমাদের কিন্তু সুন্দর একটি Vrindavan পরিক্রমা রয়েছে। তো সেটি যদি আপনারা যেতে চান আমাদের এই ফেসবুক পেজে অবশ্যই আপনারা SMS করবেন, ফোন নাম্বারটি দেবেন, আপনাদের সঙ্গে আমি যোগাযোগ করে নেব কেমনভাবে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং কবে থেকেই বা বুকিং স্টার্ট হবে। আর এছাড়াও আপনারা যদি মনে করেন 10 থেকে 12 জনের একটা গ্রুপ হলে তাদেরকে নিয়ে আমরা কিন্তু আসি Vrindavan এ, কলকাতা Vrindavan, আবারও আপনাকে Vrindavan পরিক্রমা করিয়ে একদম সশরীরে আমরা কিন্তু কলকাতা পর্যন্ত ছেড়ে দেওয়ার দায়িত্ব আমরা রাখি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেখানে আমরা এই Vrindavan এর ধামের মাহাত্ম্য জানি না, সেখানে বিদেশি ভক্তগুলো তার ছোট্ট শিশুকে এই Vrindavan এর মাহাত্ম্য জানাচ্ছে, রাধাকুণ্ডে স্নানের মাহাত্ম্য জানাচ্ছে। দেখুন, এটা দেখে হয়তো আপনি অবাক হয়ে যাবেন। আমাদের সন্তানকে যখন আমরা মোবাইল ফোনে অ্যাডাক্টেড করে রাখছি, তখন কিন্তু এরা সন্তানদেরকে স্পিরিচুয়াল জ্ঞান দিতে তারা কিন্তু ব্যস্ত আছেন। প্রিয় বন্ধুরা, জানেন তো, এই যে সন্তানদের এই সনাতন ধর্ম সম্পর্কে সচেতন করা আমাদের প্রত্যেকেরই উচিত, না হলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব গোটা দুনিয়ার অনেক পিছনে। যখন একটা খ্রিস্টান মিশনারি স্কুলে সেখানে কিন্তু যীশুখ্রিস্ট সম্পর্কে জানানো হয়, মুসলিম ধর্মের বিভিন্ন স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, সেখানে তাদের ধর্ম সম্পর্কে জানানো হয়। কিন্তু যখন আপনি ভারতবর্ষ ঘুরে দেখবেন, গুরুকুলের সংখ্যা হয়তো হাতে গোনা কয়েকটি ছাড়া আর নেই। প্রিয় বন্ধুরা, এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখবেন। তো Vrindavan এ এসে এই ব্যক্তিটাকে হয়তো আপনারা অনেকেই চেনেন, এই ব্যক্তিটাকে কিন্তু আমার ভীষণ পরিচিত একটা ব্যক্তি। কেন জানেন তো? এই Vrindavan এ এসে রাধাকুণ্ডে আপনারা অনেকেই হয়তো এখানে এসে স্নান করেন, এখানে এসে ফুল, বিভিন্ন রকম তৈলজাতীয় জিনিস এই রাধাকুণ্ডে আপনারা ঘি এমন কিছু করে অপরিষ্কার করে রাখেন। দেখুন তো, রাধাকুণ্ডের জলে হয়তো ঘি, তেল এই জাতীয় জিনিস আপনারা ঢেলেছেন। আর এই প্রভু কিন্তু প্রতিনিয়ত সেই ফুলগুলো পরিষ্কার করছে। অবশ্যই রাধাকুণ্ডে ফুল দীপ দান করুন, কিন্তু সেগুলো রাধাকুণ্ডে নিক্ষেপ করবেন না। রাধাকুণ্ড হচ্ছে রাধারানীর স্বরূপ, সেখানে অপরিষ্কার রাখার কোনো রকম কোনো রাইট আপনার নেই। এই জিনিসটা একটু মাথায় মেনে চলবেন। আর এখানে এসে অনেকেই হয়তো আপনারা লাফঝাপ, বিভিন্ন রকম লাফালাফি করেন, এটা কিন্তু ঠিক নয়। জানেন তো, এই রাধাকুণ্ড হচ্ছে রাধারানীর অভিন্ন। এটা কোনো সুইমিং পুল বা দীঘা বা মন্দারমণির কোনো বিচ নয়, এটা মনে রাখতে হবে। এটা হচ্ছে রাধাকুণ্ড, আর তার ঠিক পাশেই রয়েছে শ্যামকুণ্ড। আর এখন যে স্থান আপনারা দর্শন করছেন এটি হচ্ছে সঙ্গম স্থান। আর এই স্থানেই কিন্তু রাধাকুণ্ডে স্নান করার উপযুক্ত একটি স্থান। তো সর্বপ্রথম আপনারা এই স্থানে রাধাকুণ্ডে স্নান করবেন, একটা ডুবকি রাধাকুণ্ডে লাগাবেন এবং উঠে গিয়ে আবারও কৃষ্ণের যে শ্যামকুণ্ড রয়েছে অপোজিটে, শ্যামকুণ্ডে প্রণাম নিবেদন করে শ্যামকুণ্ডে আপনারা একটা ডুবকি লাগাবেন। তারপর আবারও ফিরে এসে রাধাকুণ্ডে প্রণাম নিবেদন করে তারপর কিন্তু রাধাকুণ্ডে আর একটা ডুবকি লাগাবেন। প্রিয় বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার প্রাণনাথ শ্যামকুণ্ডের যে স্থান, সেটি আপনারা দর্শন করছেন। আর এই জায়গাটা কিন্তু বেশ শুনশান দেখতে পাবেন। কেন জানেন? কারণ কৃষ্ণ চেয়েছেন যে এই Vrindavan এর রাধাকুণ্ডে শুধুমাত্র রাধারানীর নাম হোক, আর তাতেই কিন্তু আমার প্রাণনাথ ভীষণ ভীষণ খুশি হন, জানেন তো। তো তার জন্য আপনাদের বলছি, জীবনে একবার হলেও আপনারা Vrindavan পরিক্রমা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো কম বেশি বিভিন্ন ট্যুরিস্ট বাসের সঙ্গে আপনারা আসেন, তারা হয়তো এই রাধাকুণ্ডে 2-1 মিনিট আপনাদের ছেড়ে দেয়, গোবর্ধনকে হয়তো 1-2 মিনিট দেখিয়ে দেয়, আর আপনাদের কিন্তু Vrindavan পরিক্রমা অসম্পূর্ণ হয়ে যায়। হয়তো অল্প কিছু টাকার ব্যবধানের জন্য আপনারা হয়তো সেগুলো ভাবেন যে 8-9 হাজার টাকা নিচ্ছে, তারা তো এত জায়গায় ভ্রমণ করাচ্ছে। না, দেখুন, ভ্রমণ করার স্থান Vrindavan নয়। Vrindavan যদি আসতে হয় আপনাদের শুধুমাত্র Vrindavan এর উদ্দেশ্যেই আপনারা আসুন, আর মনের মধ্যে রাধারানীর চিন্তন করুন, Vrindavan এর চিন্তন করুন। আপনারা যখন বাড়িতে বসে এই Vrindavan ধামের চিন্তা করবেন, ঠিক তখনই রাধারানী আপনাকে কিন্তু তার খাতায় এন্ট্রি করে নেবে এবং আপনাকে কিন্তু তিনি তার এই ধামে আহ্বান জানাবেন। প্রিয় বন্ধুরা, এই রাধারানীর স্থানে আসা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আর আপনাদের আশীর্বাদে আমি যে বারবার এখানে ছুটে আসতে পারি, এর জন্য আপনাদের আশীর্বাদ সত্যি আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমার যারা চ্যানেলের যারা বয়স্ক অডিয়েন্স রয়েছেন, আমার পিতৃতুল্য মাতৃতুল্য, তারা আমাকে যথেষ্ট ভালোবাসেন এবং আমাকে প্রতিনিয়ত তেনারা আশীর্বাদ প্রদান করেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের জানাবেন। এবার আমাদের আলোচ্য বিষয় ছিল, আপনারা যারা বাড়ি থেকে চলে আসবেন তারা কোথায় থাকবেন, কি খাবেন, এটা নিয়ে বড় চিন্তায় থাকেন, তাই না? Vrindavan এ এসে থাকা আর খাবার নিয়ে একদম কোনো চিন্তার কোনো কারণ নেই, আর রাধাকুণ্ডে তো নেই। এবার বলি, যদি আপনার প্রপার্টি বা সম্পত্তি থাকে, সেগুলো কিন্তু আপনার যদি দেখভাল করার মতন কেউ না থাকে, আপনি সেটা সেল করে দিন। সেল করে দিয়ে রাধাকুণ্ডে আপনি একটা রেন্ট করে ছোট একটা ভাড়া বাড়ি করে নিন, সেখানে আপনি থাকবেন, সুন্দরভাবে খাবেন, ব্যাংকে দু এক পয়সা থাকুক, অসুবিধার কি আছে। তাছাড়া এখানে কিন্তু প্রসাদের জন্য যথেষ্ট ব্যবস্থা রয়েছে। আর রাধাকুণ্ডে এসে কোথায় প্রসাদ পাবেন একদম চিন্তার কিছু নেই, এখানে রাধারানী সুন্দর একটি ব্যবস্থা করে রেখেছে। তো এখানে এসে প্রসাদ কেমনভাবে পাবেন, চলুন এবার আমি সেই স্থানটি আপনাদের দর্শন করাই।
তো এখানেই রয়েছে একটা আশ্রম, জানেন তো, এই সঙ্গম স্থান রয়েছে তার ঠিক পাশেই। আর এর পাশেই আমরা কিন্তু দেখতে পাবো এই যে যে স্থান, সেই স্থানটি, আর যেখানেই কিন্তু সুন্দর প্রসাদের ব্যবস্থা করা হয়। আর তার জন্য কিন্তু আপনাদের কাছ থেকে কোনো রকম কোনো অর্থ নেওয়া হয় না। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এই রাধাকুণ্ডে আসবেন বা এখান থেকে প্রসাদ পাবেন, অবশ্যই কিন্তু আপনারা কিছু পয়সা অনুদান আপনারা দেবেন। রাধে রাধে প্রিয় বন্ধুরা। তো এই যে সঙ্গম স্থান যেখানে রয়েছে তার ঠিক পাশেই এই সরু গলিটি আপনারা কিন্তু দেখতে পাবেন ওপরের দিকে উঠে যাচ্ছে। ভয় পাবেন না, এই সরু গলি দিয়ে কিন্তু আপনি ওপরে উঠে যাবেন। আর তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে যে সঙ্গম স্থান, তার ঠিক পাশ দিয়ে রাইট সাইড দিয়ে চলে আসবেন। আর আসার পর লেফট সাইডের ওপর দিকে এই যে যে ছোট্ট গলি, এই গলি দিয়ে এখন আমরা ওপরে উঠব। তো চলুন যাওয়া যাক ওপরের দিকে। আর ওপরের দিকে গিয়ে কেমনভাবে প্রসাদ পাবেন একটু দেখে আসা যাক। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন ধীরে ধীরে সেই ওপরের দিকে উঠছি। জায়গাটার নাম কি জানেন তো? এই জায়গাটি হচ্ছে তিনকড়ি বাবার আশ্রম। আর এখানে কিন্তু প্রসাদের জন্য সুন্দর ব্যবস্থা করা হয়। প্রিয় বন্ধুরা, প্রসাদ কিন্তু অলরেডি স্টার্ট হচ্ছে, ভক্তরাও ধীরে ধীরে আসতে শুরু করেছে। আর এখানে কিন্তু সাদামাটা একদম প্রসাদ। দেখুন, প্রসাদ এমনই একটা জিনিস যেটা তৃপ্তি আপনি যদি মন থেকে রিয়েলাইজ করেন, মন থেকে অনুভূতিটা আনেন, তবেই কিন্তু এর স্বাদ আপনারা আস্বাদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন, একদমই ভাববেন না বাসমতি রাইস আপনাকে দেবে 5 স্টার রেস্টুরেন্টের মতন। তবে আমি মনে করি এই প্রসাদের গুরুত্ব 5 স্টার রেস্টুরেন্ট এর ধারে কাছেও ঘেঁষবে না। কেন বলুন তো? কারণ সেটা একটা আলাদা ব্যাপার, প্রসাদের মাহাত্ম্য কোনো রেস্টুরেন্টের সঙ্গে তুলনা করা অত্যন্ত পাপের একটা বিষয়। দেখতেই পাচ্ছেন এখানে আপনি কিন্তু মোটা চালের অন্ন এবং আপনি পেয়ে যাবেন একটি সুন্দর পাতলা ডাল এবং মোচা, বিভিন্ন রকমের শাক, একটি মিক্স সবজি, এরকম সাদামাটা প্রসাদ এবং সবশেষে একটি চাটনি। এবং আপনারা আরও পেয়ে যাবেন সুন্দর পাঁপড় ভাজা বা মিষ্টান্ন। সময়ের সঙ্গে সঙ্গে এগুলো চেঞ্জ হয়, কখনো বেশি কখনো কম। আপনি যদি মনে করেন ভক্তদের এমন সেবা করবেন, একটা দিনের এই প্রসাদের দায়িত্ব আপনি নেবেন, তাহলে নেওয়া উচিত। আর সেটাও যদি না পান, এখান থেকে প্রসাদ পেয়ে আপনার যদি সামর্থ্য থাকে তবে কিন্তু আপনি কিছু টাকা এখানে প্রণামী হিসাবে দিয়ে দেবেন। না হলে কিন্তু আপনারা মনে রাখবেন, এই প্রসাদ আপনি পাচ্ছেন, এরকম ভক্তরা এরা কিন্তু কোনো রকম কোনো বিশাল কিছু নয়, এরা কিন্তু আপনাদের অনুদানেই কিন্তু চলছে এমন সংস্থা। তো আপনারা যদি একটু অনুদান না করেন তাহলে এরা পাবে কি করে বলুন তো? এবার আপনারা বেশ বলবেন, কিছু মানুষ তো বলবেন যে ধর্মের নামে বেশ তো ব্যবসা তৈরি করে নিয়েছেন আপনারা। দেখুন, এটা আপনার চিন্তাধারা, কেননা আপনি এই ধর্মের নামে বা আমাদের এই সমাজের জন্য আপনার ভূমিকা নরকের কীটের ছাড়া আর কিছুই নয়। কারণ সমাজের আপনার ভূমিকা কিছুই নয়। ধর্মীয় স্থানের জন্য আপনারা তো কিছু করেনই না, বরঞ্চ আপনার পাড়ায় যদি কোনো মানুষ অসহায় অবস্থায় থাকে তার জন্য কিন্তু আপনার হৃদয় একদমই কাঁদে না।
যাই হোক, এই হাজারো মানুষের ভিড়ে আমি কিন্তু প্রসাদ পেতে বসে গেছি, আর আমার সঙ্গে যারা এসেছেন তাদেরও কিন্তু এই প্রসাদ পেয়েছেন। তারা বিদেশি হয়ে এই স্থান থেকে প্রসাদ পেয়েছে, তারা কত আনন্দ পেয়েছে জানেন? আপনি ধারণা করতে পারবেন না তাদের আনন্দটা কত, যারা কিনা পিৎজা বার্গার ছাড়া কিছুই খেত না। যাই হোক, ওখান থেকে প্রসাদ পেয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি Vrindavan এর এই রাধাকুণ্ডের অলিগলি দর্শন করতে। আর এই অলিগলির মধ্যে আপনারা পেয়ে যাবেন অনেক বাঙালিদের এবং এই বাঙালি মালার দোকান, বাঙালি বিভিন্ন রকম পোশাকের দোকান, অনেক কিছুই কিন্তু আপনারা এই স্থানে পেয়ে যাবেন। তবে একটা জিনিস সাবধান থাকবেন, এই স্থানে কিন্তু প্রচুর পকেটমার, মোবাইল চোর ইত্যাদি ইত্যাদির কিন্তু এই স্থানের অভাব নেই। আর আপনার চোখের গুরুত্বপূর্ণ যে চশমাটি রয়েছে সেই চশমাটি কিন্তু এখানকার যে বানর সেনা রয়েছে সে কিন্তু ছিনিয়ে নিতে পারে। তার জন্য একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু আপনার সমস্যা হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা নেক্সট ট্রিপে আমাদের সঙ্গে Vrindavan এ আসতে চান কমেন্ট করে জানাবেন। অযথা আপনারা কমেন্ট করে মানে বিভিন্ন রকমভাবে SMS করে বা ফোন করে বিরক্ত করবেন না। কেন বলুন তো? কেননা সত্যি কথা বলতে কি, আমরা সত্যি ভীষণ ব্যস্ত থাকি। আর এই ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদের যদি নিতান্তই আসার ইচ্ছাটা হয়, মনের মধ্যে ইচ্ছাটা জাগে, তবেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। অনেকেই জানেন তো, কাল রাত প্রায় 12:30টার সময় ফোন করে বলছে, হরে কৃষ্ণ প্রভু। আমি বললাম ঘুমন্ত বেলায়, আমি বলেছি হরে কৃষ্ণ প্রভু, সারাদিনের ক্লান্তির পর আমি বলছি বলুন কি হয়েছে। তখন বলছে আমি Vrindavan আসবো, কেমনভাবে আসবো, কি করব। দেখুন, আমি তো ডিটেলস ভিডিও আপনাদের সামনে তুলে দিই, আপনারা কেমনভাবে আসবেন, কোথায় থাকবেন, টুকটাক করে আমাদের বলে দিই। এবার আপনারা যদি সেটা বুঝতে না পারেন ঠিক আছে, কিন্তু একটু সময় তো আছে ফোন করার, একটু সময় মিলে করবেন কেমন? আমি কিন্তু বিরক্ত হই না, কিন্তু বোঝেনি তো সারাদিন এই ভক্তদের নিয়ে এরকম স্থানে ভ্রমণ করে বেড়াচ্ছি, দর্শন করে বেড়াচ্ছি, দিনের শেষে তো একটু ক্লান্তি আসে, তাই না? আর এই Vrindavan এর পথে পথে আপনারা যখন দর্শন করবেন তখন কিন্তু দেখবেন অনেক বাঙালি বিধবা মাকে কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, তাদের কিন্তু কিছু টাকা আপনারা কিন্তু তাদেরকে ডোনেশন করবেন। কেন বলুন তো? তারা কিন্তু ঠিক এমনভাবেই ভিক্ষা করে, মধুকারী করে তারা এই Vrindavan ধামে তারা কিন্তু এখানে কিন্তু জীবিকা অর্জন করে থাকেন, এখানে তারা বেঁচে থাকেন। প্রিয় বন্ধুরা, অনেকেই আছে বিভিন্ন মন্দিরে সেবা করেন, অনেকেই আছেন এখানে ভিক্ষা করেন। দেখুন, তারা তো মানে যাই হোক চুরি তো করছে না, তারা সংসার থেকে বিতাড়িত, তারা সন্তানরা তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এমনও অনেক মাকে আমি কিন্তু দেখেছি। তো প্রিয় বন্ধুরা, এই Vrindavan ধামে আসলে এমন দৃশ্য আপনি হাজারো দেখতে পাবেন। তার জন্য আপনাদের কাছে অনুরোধ, কোনো মা বাবা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই মনোযোগ সহকারে একটু বিষয়টা বোঝার চেষ্টা করবেন। সন্তানকে যদি আপনি ধর্মীয় শিক্ষা দেন তাহলে হয়তো আপনি কখনো বাড়ি থেকে বিতাড়িত হবেন না, আপনার স্থান কিন্তু কোনো বৃদ্ধাশ্রমে হবে না।
আজ যদি গোটা ভারতবর্ষ অডিট করা যায় তাহলে দেখা যাবে ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বৃদ্ধাশ্রম আমাদের ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত, যেটা কিন্তু অন্যান্য রাজ্যের তুলনায় আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু বেশ একটা র্যাঙ্ক করেছে। এটা কিন্তু আমাদের কাছে বেশ গর্বের বিষয়, তাই না বলুন? কেননা আমার সন্তানরা তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে, তারা যে বড় বড় পোস্টে চাকরি করছে। এবার আমি বলবো না যে সব সন্তানই এমনটাই, তবে ম্যাক্সিমাম ধরে নিন 90%, মানে 90%। তো 100 জনের মধ্যে 90 জনায় যদি এমন হয় তাহলে তো মানে হিসাব করা যায় ম্যাক্সিমামই এটা। আর যে 10% মা বাবার সেবা করেন তারা হচ্ছে ব্যতিক্রমী। যাই হোক, আপনাদের কাছে অনুরোধ, মা বাবার সেবা করবেন, না হলে কিন্তু বিভিন্ন ধর্মীয় স্থানে আপনারা যেখানেই যান না কেন আপনারা কিন্তু সেটা পুরোপুরিভাবেই বেকার হয়ে যাবে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি অটোতে করে আসেন বা বিভিন্ন রকম গাড়ি বুক করে আসেন তবে কিন্তু এই স্থান পর্যন্ত আপনাকে অটো বা গাড়ি পর্যন্ত আনবে এবং ছেড়ে দেবে। এরপর কিন্তু আপনাকে পায়ে হেঁটে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করে রাধাকুণ্ডের দিকে আগাতে হবে। রাধাকুণ্ডে দর্শন করবেন, দর্শন করে অবশ্যই রাধাকুণ্ড শ্যামকুণ্ডতে আপনারা চাইলে মানে মোটামুটিভাবে দু একদিন ওখানে কাটানোর চেষ্টা করবেন। আর আমাদের সঙ্গে আসলে আমরা সাধারণত রাধাকুণ্ডের কাছে আমরা আসি, সারাটা দিন থাকি, দুদিন থাকি। একটা দিন হচ্ছে গোবর্ধন পরিক্রমার সময় একটা দিন থাকি আমরা, আর একটা দিন সম্পূর্ণ দিন কিন্তু আমরা রাধাকুণ্ডে থাকি। রাধাকুণ্ডের আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থান আছে, ভগবানের লীলাভূমি আছে, সেই সমস্ত স্থান আমরা কিন্তু দর্শন করাই প্রত্যেককে। প্রিয় বন্ধুরা, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে, জয় শ্রীল প্রভুপাদ, রাধারানী কি জয়, হরে কৃষ্ণা।